ঐতিহ্যবাহী খাবারের অঙ্গীকারে বরিশালে প্রিমিয়াম কিচেন রেস্টুরেন্ট ভোজন রসিকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। নগরীর করিম কুটির এম এ জলিল সড়কে গত জুলাই মাসে যাত্রা করা প্রিমিয়াম কিচেন এরই মধ্যে ভোজন প্রিয়াসী গ্রাহকদের কাছে ঐতিহ্যবাহী মানসম্মত বাংলা খাবারে আধুনিক সেবা দিয়ে মন জয় করেছে। বিশ্বস্ততার সঙ্গে পরিচ্ছন্ন খাবার পরিবেশন তাদের অনন্য বৈশিষ্ট্য। আছে বাহারি রকমের ভর্তা, গরু চুই, খাসির চুই, মগজ ভুনা, কলিজা ভুনা, হাঁস রুটি, খিচুড়ি, লুচি, পুডিং ও ফিরনি ইত্যাদি মুখরোচক খাবারের সমারোহ। বরিশালে এই প্রথম রেস্টুরেন্টের স্বত্বাধিকারী একজন শেফ। রেস্টুরেন্টে রয়েছে একঝাঁক তরুণ দক্ষ কর্মী, যাদের বদৌলতে রুচিসম্মত খাবার খেতে পারছেন সবাই। ঘরোয়া পরিবেশে খাবারের জন্য এটি অন্যতম ব্যতিক্রমী এ প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মনিরুল ইসলাম সোহাগ, যিনি একজন শেফ, টিটিসি মহিলা ট্রেনার খাদিজা আক্তার রিয়া।
এ তাড়াতাড়ি গরুর মাংস নিয়ে আসো।
খাবারটা স্পেশাল হয়েছে এবং খাওয়ার মতো হয়েছে, চমৎকার হয়েছে। আর বিশেষ করে আপনারা যারা আছেন, আমাদের ভিডিও যারা দেখতেছেন, অবশ্যই আপনারা এখানে খাইতে আসবেন এবং এখানে ভালো মানের খাবার পাওয়া যায়।
প্রশ্নটা হচ্ছে যে আমাদের এক মাস হয়েছে মাত্র, এক মাসের ভিতরে আমাদের একটা আলহামদুলিল্লাহ একটা সুনাম হয়েছে। অ্যাটলিস্ট যারা একবার খেতে আসতেছে তারা বারবার আসতেছে এবং তারা তাদের বন্ধুদেরকে আমন্ত্রণ করে নিয়ে আসতেছে। এটার পিছনে শুধু একটাই ট্রিক্স, বেশি ট্রিক্স দরকার নাই, সততা। আপনি সৎ পথে যখন বিজনেস করতে চাবেন, সৎ পথে গরুর মশলাটা কিনবেন, সৎ পথে আপনার মশলাটা কিনবেন, সৎ পথে আপনার তেলটা কিনবেন, মানে যেটা ভালো জিনিসটা। সৎ পথ বলছি এটা যে আমরা পাম অয়েলটা ইউজ ছেড়ে দিই, আমরা ভালো জিনিস দিয়ে যখন একটা জিনিস তৈরি করবো, ওটার টেস্ট আল্লাহ অটোমেটিকলি ওটার ভিতরে টেস্ট আল্লাহ রহমত দিয়ে দেবে। আমি এতটুকু বিশ্বাস করি, সৎ পথে থাকলে কোনো ব্যবসায়ী না খেয়ে মরবেন না। হয়তো আজ খারাপ যেতে পারে, কাল ভালো হবে ইনশাআল্লাহ।